প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা নবম ও দশম শ্রেণীর অনুশীলনী 7.1-এর 7 নম্বর প্রশ্নটি সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটি একটু দেখে নেব। প্রশ্নটিতে বলা হচ্ছে ত্রিভুজের ভূমি দেয়া আছে, একটি ত্রিভুজের ভূমি দেয়া আছে এবং ভূমি সংলগ্ন একটি কোণ দেয়া আছে, একটি স্থূল কোণ দেয়া আছে, অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে। অর্থাৎ এখানে একটি ভূমি আর একটা ত্রিভুজের তিনটি বাহু হয়, তিনটি বাহুর মধ্যে একটি বাহু তো দেওয়াই আছে যেটা হচ্ছে ভূমি, আর অপর দুই বাহুর অন্তর, অর্থাৎ অপর দুই বাহুর অন্তর, অপর দুই বাহু যা হবে তার দুইটা বাহুর বিয়োগফল দেওয়া আছে। ত্রিভুজটি আঁকো। তো আমরা এই ত্রিভুজটি অঙ্কন করার জন্য আমরা প্রথমে দুটি রেখা নিয়ে নেব আমাদের স্কেলের সাহায্যে। প্রথমে আমরা হচ্ছে এখানে দুটি রেখা নেব। একটি রেখা হবে আমাদের ভূমি ও অন্য রেখাটি হবে আমাদের অন্তর। তো আমরা প্রথমে একটা ভূমি নিচ্ছি। এখানে যেহেতু কোনো নির্দিষ্ট মাপের কথা বলেনি, তাই তোমরা তোমাদের ইচ্ছে মতো ভূমিটা নিতে পারবা। এবং একটি অন্তর আমরা নিয়ে নিচ্ছি। তো আমাদের ভূমিটাকে আমরা বি ধরবো আর অন্তরটাকে ধরবো আমরা ডি। এবং আমাদের এখানে একটি স্থূল কোণের কথা বলা ছিল। আচ্ছা, স্থূল কোণ কি? 90 ডিগ্রি থেকে বড় যে কোনো কোণকে স্থূল কোণ বলে। তো আমরা চাঁদার সাহায্যে এই 90 ডিগ্রি থেকে বড় কোণটি এখানে এঁকে নেব। প্রথমে তোমরা চাঁদার মধ্যবিন্দুতে, তোমাদের যে চাঁদা আছে সেই চাঁদার মধ্যবিন্দুতে থেকে তোমরা একটা সরলরেখা অঙ্কন করবা। এরপর ওখান থেকে শুরু করে 90 ডিগ্রি থেকে বেশি, অর্থাৎ 100, 110 এরকম পরিমাপের একটি নিবা। আমি এখানে 110 ডিগ্রি পরিমাপ একটি কোণ অঙ্কন করলাম। সরলরেখার শেষ বিন্দুর সাথে তোমরা তোমাদের 110 ডিগ্রি যে বিন্দু মিলিয়েছো সেটার সাথে সংযোগ করে আরেকটি রেখা অঙ্কন করবা। এই ছিল আমাদের স্থূলকোণ। তো আমরা আমাদের স্থূলকোণটাকে এক্স ধরে নিলাম। এরপর আমরা আমাদের স্কেলের সাহায্যে একটি সরলরেখা অঙ্কন করব যে কোনো রাশি। আমরা একটা সরলরেখা নিয়ে নিলাম। এই সরলরেখাটার নাম দেব হচ্ছে আমরা বিই, বিই রশ্মি নিলাম। এই বি থেকে আমাদের ভূমি বি এর সমান আমরা কেটে নেব সি। আমাদের ভূমি ছিল এখানে বি।
এই বি এর সমান করে আমরা এখানে সি কেটে নেব। সি কেটে নেওয়ার পরে আমাদের যে সি বিন্দু আছে, এই সি বিন্দুতে স্থূলকোণের সমান করে আমরা একটা কোণ অঙ্কন করব। আমরা আমাদের কোণ এক্স এর সমান করে সি বিন্দুতে একটি কোণ অঙ্কন করতেছি। এই কোণটির নাম দেব আমরা সি বি সি এফ। এই সি এফ রেখাটিকে আমরা বর্ধিত করব। আমরা বর্ধিত করব জি পর্যন্ত। কোণ অঙ্কন করার পর আমি আবারও বলতেছি, আমাদের বিসিএফ কোণ অঙ্কন করার পরে আমরা এই আমাদের সিএফ রেখাটিকে বর্ধিত করে নেব। আমরা বর্ধিত করব জি পর্যন্ত। জি পর্যন্ত বর্ধিত করলাম। এরপর আমাদের যে অন্তর আছে, অর্থাৎ দুটি বাহুর অন্তর, আমরা সিজি থেকে এই অন্তরের সমান করে, অন্তর ডি এর সমান করে আমরা ডি কেটে নেব। আমরা এখানে ডি কেটে নিলাম। এখন এই বি আর ডি আমরা যোগ করে দেব। আমরা আমাদের বি আর ডি রেখা যোগ করে দিলাম। দেখো এখানে বিডি রেখা যোগ করার পর বি বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়েছে, এই কোণের সমান করে ডি বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়েছে, বি বিন্দুতে একটা কোণ উৎপন্ন হয়েছে। আমরা সিডিবি অর্থাৎ কোণ ডি এর সমান করে একটি কোণ বিডি রেখার উপর আঁকবো। আমি আবারও বলতেছি, এখানে দুটি রেখা আছে, একটা বিসি আর একটা বিডি। আমরা এই বিডি রেখার উপর একটা কোণ আঁকবো, যে কোণটি আমাদের ডি বিন্দুতে উৎপন্ন হয়েছে। আমরা বিডি রেখার উপরে আমাদের সিডিবি এর সমান করে একটি কোণ অঙ্কন করব।
এই কোণটি হবে আমাদের DBH। এই কোণটি নাম হবে DBH। এই DBH কোণটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা বলতে পারি আমাদের ABC একটি কি ত্রিভুজ। আমি আবারও রিক্যাপ করে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। প্রথমে আমরা যে কোনো একটি রশ্মি নিয়েছি, সেই রশ্মি থেকে আমাদের ভূমি বি এর সমান করে আমরা এখানে কি কেটে নিলাম, বিই রশ্মি থেকে সি কেটে নিলাম। এরপর সি বিন্দুতে কোণ এক্স এর সমান করে এখানে একটি কোণ অঙ্কন করছি, যে কোণটির নাম হচ্ছে BCF, BCF। এরপর এই কোণ অঙ্কন করার পরে আমরা আমাদের CF রেখাটিকে জি পর্যন্ত বর্ধিত করছি এবং আমাদের অন্তর ডি এর সমান করে আমরা এখানে CG থেকে ডি কেটে নিছি। এরপর বি আর ডি যোগ করছি, যোগ করার ফলে আমাদের CDB অর্থাৎ ডি বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়েছে। আর CDB কোণের সমান করে আমরা এই BD রেখার উপরে বি বিন্দুতে একটি কোণ উৎপন্ন করছি, যে কোণটির নাম হচ্ছে DBH। আর এই BH রেখা CF রেখাকে পরস্পর এ বিন্দুতে ছেদ করে। তাহলে আমাদের ABC একটি উদ্দিষ্ট ত্রিভুজ।